আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমরা যেহেতু বাসায় বারবার যাওয়া আসা করি বা সফর করি, কখনো কখনো বাসায় থাকি না, বাইরে থাকি। সকালবেলা যখন বের হয়ে যাই, আবার ঢুকি বাসায়, তো ওই সময় দোয়া আছে, অবশ্যই আমরা সবাই দোয়াটা মুখস্থ করে নেব। বাড়ি থেকে প্রবেশ করার সময় এই দোয়া পড়বে, ঠিক আছে ইনশাল্লাহ। বাড়িতে প্রবেশের দোয়া, বাসায় যখন আপনি ঢুকবেন তখন আপনি এই দোয়াটি পড়বেন। আমরা যখনই বাসায় থেকে বের হয়ে যাব, আবার যখন ফিরে আসব বাসায় ঢোকার সময় এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। মুখস্থ করে নেই। বাড়িতে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি। বিসমিল্লাহি ওয়ালাজনা, বিসমিল্লাহি খারাজনা, ওয়া আলাল্লাহি ওয়া আলা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আবার পড়তেছি, আপনারা সবাই ধ্যানে মনোযোগে শুনবেন এবং কি আমার সাথে সাথে পড়বেন, তা করে আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি, ওয়া খায়রাল মাখরাজি। বিসমিল্লাহি ওয়ালাজনা, বিসমিল্লাহি খারাজনা, বিসমিল্লাহি ওয়ালাজনা, বিসমিল্লাহি খারাজনা, ওয়া আলাল্লাহি রাব্বিনা, ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। তো এই দোয়াটি মিশকাত শরীফে হাদিসের মধ্যে রয়েছে। তো বাংলা উচ্চারণ দেখে নিই আমরা, যারা আরবি না পারি তারা বাংলায় উচ্চারণ দেখে নেবেন, ঠিক আছে।
উচ্চারণ: আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল, খায়রাল মাওলাজি, খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি, ওয়া খায়রাল মাখরাজি। বিসমিল্লাহি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। তো আমরা যখন বাসায় ঢুকবো এই দোয়া তো শিখে নিলাম, কিন্তু যখন আমরা বাসা থেকে বাইরে যাব, বাসা থেকে বের হব, ঠিক আছে, তখন আমরা কোন দোয়া পড়ব? তো দোয়াটি হলো এটাই যে বাড়ি থেকে বের হওয়ার দোয়া। বাসা থেকে যখন আপনি কোথাও যান তখন আপনি এই দোয়াটি পড়ে নেবেন ইনশাআল্লাহ, ভরসা করে। তো দোয়াটি হয়েছে এমন যে বিসমিল্লাহি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি। সহজ দোয়া, ছোট্ট দোয়া, মুখস্থ করে নেন এখনই এটা। বিসমিল্লাহি তাওয়াক্কালতু, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতি অতি ছোট্ট দোয়া, এখন মুখস্থ করে নেন ইনশাআল্লাহ ভালো হবে। যখনই বাইরে বাসা থেকে বের হন তখন এই দোয়াটি ইনশাআল্লাহ মনে করে এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো বাংলা উচ্চারণ দেখে নেন, যারা আরবি না পারেন বাংলায় পড়বেন। আর এমনভাবে বলি যাতে আপনার মুখস্থ করে নেন, ঠিক আছে, ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন। রেগুলার একটা বা দুইটা দোয়া আসে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই দেখবেন, ভালো লাগলে সব ভিডিওতে কিছু। তো বাংলা উচ্চারণটা আমরা পড়ে নিই, ঠিক আছে, ইনশাআল্লাহ। উচ্চারণ: বিসমিল্লাহি তাওয়াক্কালতু, বিসমিল্লাহি তাওয়াক্কালতু ওয়া আলাল্লাহি, ওয়া আলাল্লাহি, ওয়া আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বাংলা উচ্চারণ বলতেছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা বিল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ কালকে আবার ইনশাআল্লাহ ভিডিও পেয়ে যাবেন আপনারা। ছোট ছোট দোয়া আপনারা সবাই মনোযোগ করে শুনবেন এবং কি মুখস্থ করে নেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।